Hello and welcome to my channel. তো আজকে আমরা দিল্লি সালতানাত সংক্রান্ত পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা ছিলেন Qutubuddin Aibak. Next number two, Delhi saltanat কবে প্রতিষ্ঠিত হয়? তো দিল্লি সালতানাত বারোশো ছয় খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। নেক্সট নাম্বার থ্রি, দিল্লি সালতানাতের শেষ শাসক কে ছিলেন? তো দিল্লি সালতানাতের শেষ শাসক ছিলেন Ibrahim Lodi. Next number four, Delhi saltanat কত বছর স্থায়ী ছিল? তো দিল্লি সালতানাত তিনশো কুড়ি বছর স্থায়ী ছিল, বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। নেক্সট নাম্বার ফাইভ, দিল্লি সালতানাত কতটি প্রধান রাজবংশে বিভক্ত? তো দিল্লি সালতানাত পাঁচটি প্রধান রাজবংশে বিভক্ত। নেক্সট নাম্বার সিক্স, দিল্লি সালতানাতের প্রথম রাজবংশ কোনটি? তো দিল্লি সালতানাতের প্রথম রাজবংশ হচ্ছে মামলুক রাজবংশ বা গোলাম রাজবংশ এটিকে বলা হয়। নেক্সট নাম্বার সেভেন, দিল্লি সালতানাতের শেষ রাজবংশ কোনটি? তো দিল্লি সালতানাতের শেষ রাজবংশ হচ্ছে লোদি রাজবংশ। নেক্সট নাম্বার এইট, কুতুবুদ্দিন আইবক কোন রাজবংশের প্রতিষ্ঠাতা? তো কুতুবুদ্দিন আইবক মামলুক বা গুলাম রাজবংশের প্রতিষ্ঠাতা। নেক্সট নাম্বার নাইন, দিল্লি সালতানাতের প্রথম মুসলিম নারী শাসক কে ছিলেন? তো দিল্লি সালতানাতের প্রথম মুসলিম নারী শাসক ছিলেন Razia Sultana. Next number ten, কোন রাজবংশের সময় মঙ্গল আক্রমণ সবচেয়ে বেশি হয়? তো খলজি ও তুঘলক রাজবংশের সময় মঙ্গল আক্রমণ সবচেয়ে বেশি হয়। নেক্সট নাম্বার ইলেভেন, মামলুক রাজবংশের প্রথম শাসক কে ছিলেন? তো মামলুক রাজবংশের প্রথম শাসক ছিলেন Qutubuddin Aibak. Next number twelve, Qutubuddin আইবকের মৃত্যুর পর কে ক্ষমতায় আসেন? তো কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর ক্ষমতায় এসেছিলেন ইলতুৎমিশ। নেক্সট নাম্বার থার্টিন, মুদ্রা ব্যবস্থা প্রথম কবে প্রবর্তিত হয়? তো মুদ্রা ব্যবস্থা প্রথম প্রবর্তিত হয় ইলতুৎমিশের শাসনকালে। নেক্সট নাম্বার ফোরটিন, দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিলেন? তো দিল্লির প্রথম মহিলা শাসক ছিলেন Razia Sultana. Next number fifteen, Razia সুলতানাকে কে হত্যা করেন? তো রাজিয়া সুলতানাকে হত্যা করেন তুর্কি তুর্কি অভিজাতগণ। নেক্সট নাম্বার সিক্সটিন, বলবনের রাজত্বকালে কোন নীতি গ্রহণ করা হয়? তো বলবনের রাজত্বকালে নিয়ম ও কঠোরতার নীতি গ্রহণ করা হয়। নেক্সট নাম্বার সেভেন্টিন, দিভান ই আরিজ দপ্তরটি কোন শাসক প্রতিষ্ঠা করেন? তো দিভান ই আরিজ এই দপ্তরটি প্রতিষ্ঠা করেন Iltutmish. Next number eighteen, Qutub Minar নির্মাণ শুরু করেন কে? তো কুতুব মিনার নির্মাণ শুরু করেন Qutubuddin Aibak. Next number nineteen, Qutub মিনারের নির্মাণ সম্পন্ন করেন কে? তো কুতুব মিনারের নির্মাণ সম্পন্ন করেন ইলতুৎমিশ। নেক্সট নাম্বার টোয়েন্টি, চাহ চাহালগানি বা চল্লিশ জন অভিজাতকে একসঙ্গে চাহালগানি বলা হতো। তো এই গোষ্ঠী কার আমলে ছিল? তো চাহালগানি গোষ্ঠী ছিল ইলতুৎমিশের আমলে। Next number twenty one, Khalji রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো খলজি রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন Jalaluddin Khalji. Next number twenty two, Khalji রাজবংশের সবচেয়ে শক্তিশালী শাসক কে ছিলেন? তো খলজি রাজবংশের সবচেয়ে শক্তিশালী শাসক ছিলেন Alauddin Khalji. Next number twenty three, Alauddin Khalji কোন রাজা থেকে রানী পদ্মিনীকে পাওয়ার জন্য চিতোর আক্রমণ করেন? তো আলাউদ্দিন খলজি যে রাজা থেকে তার রানী পদ্মিনীকে পাওয়ার জন্য চিত্তর আক্রমণ করেন তা হচ্ছে Ratan Singh. Next number twenty four, মঙ্গলদের ভারত আক্রমণকালে সবচেয়ে সফল প্রতিরোধ কে করেন? তো মঙ্গলদের ভারত আক্রমণকালে সবচেয়ে সফল প্রতিরোধ করেন Alauddin Khalji. Next number twenty five, Alauddin Khalji কোন বিখ্যাত প্রশাসনিক ব্যবস্থা প্রবর্তন করেন? তো আলাউদ্দিন খলজি যে বিখ্যাত প্রশাসনিক ব্যবস্থা প্রবর্তন করেছিলেন তা হচ্ছে বাজার নিয়ন্ত্রণ নীতি। Next number twenty six, Alauddin খলজির বিখ্যাত সেনাপতি কে ছিলেন? তো আলাউদ্দিন খলজির বিখ্যাত সেনাপতি ছিলেন Malik Kafur. Next number twenty seven, দাক্ষিণাত্যে অভিযান চালানো সেনাপতি কে ছিলেন? তো দাক্ষিণাত্যে অভিযান চালানো সেনাপতি ছিলেন Malik Kafur. Next number twenty eight, Alauddin খলজির মৃত্যুর পর কে ক্ষমতায় আসেন? তো আলাউদ্দিন খলজির মৃত্যুর পর ক্ষমতায় আসেন Mubarak Khalji. Next number twenty nine, Khalji রাজবংশের শেষ শাসক কে ছিলেন? তো খলজি রাজবংশের শেষ শাসক ছিলেন Khusru Khan. Next number thirty, Khusru খানকে হত্যা করে কোন রাজবংশ ক্ষমতায় আসে? তো খসরু খানকে হত্যা করে যে রাজবংশ ক্ষমতায় এসেছিল তা হচ্ছে তুঘলক রাজবংশ। Next number thirty one, Tughlaq রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো তুঘলক রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন Ghiyasuddin Tughlaq. Next number thirty two, Muhammad bin তুঘলকের রাজধানী কোথায় স্থানান্তরিত হয়েছিল? তো মোহাম্মদ বিন তুঘলকের রাজধানী স্থানান্তরিত হয়েছিল দিল্লি থেকে দৌলতাবাদে। Next number thirty three, Muhammad bin Tughlaq কিসের জন্য পরিচিত? তো মোহাম্মদ বিন তুঘলক পরিচিত উদ্ভট নীতির জন্যে। Next number thirty four, Firoz Shah Tughlaq কোন বিখ্যাত স্থাপনা তো নির্মাণ করেন? তো ফিরোজ শাহ তুঘলকের তৈরি বিখ্যাত স্থাপনা হচ্ছে Firoz Shah Kotla. Next number thirty five, Tughlaq Tughlaq বংশের শেষ শাসক কে ছিলেন? তো তুঘলক বংশের শেষ শাসক ছিলেন Mahmud Tughlaq. Next number thirty six, Sayyid রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সৈয়দ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন Khizr Khan. Next number thirty seven, Lodi রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো লোদি রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন Bahlul Lodi. Next number thirty eight, Lodi রাজবংশের সবচেয়ে শক্তিশালী শাসক কে ছিলেন? তো লোদি রাজবংশের সবচেয়ে শক্তিশালী শাসক ছিলেন Sikandar Lodi. Next number thirty nine, দিল্লির কোন শাসক হিন্দু মুসলিম সম্প্রীতির জন্য পরিচিত ছিলেন? তো দিল্লির যে শাসক হিন্দু মুসলিম সম্প্রীতির জন্য পরিচিত ছিলেন তিনি হচ্ছেন Sikandar Lodi. Next number forty, লোদি রাজবংশের শেষ শাসক কে ছিলেন? তো লোদি রাজবংশের শেষ শাসক ছিলেন Ibrahim Lodi. Next number forty one, Ibrahim Lodi কোন যুদ্ধে পরাজিত হন? তো ইব্রাহিম লোদি পরাজিত হয়েছিলেন পানিপথের প্রথম যুদ্ধে, যা হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার ফর্টি টু, পনেরোশো ছাব্বিশ সালের প্রথম পানিপথের যুদ্ধে কাকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়? তো পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করার মাধ্যমে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা ঘটেছিল। নেক্সট নাম্বার ফর্টি থ্রি, কোন রাজবংশের পতনের পর মুঘল সাম্রাজ্যের সূচনা হয়? তো যে রাজবংশের পতনের পর মুঘল সাম্রাজ্যের সূচনা হয় তা হচ্ছে লোদি রাজবংশ। Next number forty four, Delhi সালতানাতের শাসকরা কোন ভাষায় প্রশাসন চালাতেন? তো দিল্লি সালতানাতের শাসকরা যে ভাষায় প্রশাসন চালাতেন তা হচ্ছে পার্সি। Next number forty five, Delhi সালতানাতের সময় ব্যবহৃত মুদ্রার নাম কি? তো দিল্লি সালতানাতের সময় ব্যবহৃত মুদ্রার নাম হচ্ছে তঙ্কা। Next number forty six, Delhi সালতানাতের সেনা প্রধানের উপাধি কী ছিল? তো দিল্লি সালতানাতের সেনা প্রধানের উপাধি ছিল আমির ই উল মুলক। Next number forty seven, Delhi সালতানাতের বিচার ব্যবস্থার প্রধান কে ছিলেন? তো দিল্লি সালতানাতের বিচার ব্যবস্থার প্রধান ছিলেন কাজী উল কাজাত। Next number forty eight, Delhi সালতানাতের প্রধান ধর্মীয় উপদেষ্টা কে ছিলেন? তো দিল্লি সালতানাতের প্রধান ধর্মীয় উপদেষ্টা ছিলেন Sheikh ul Islam. Next number forty nine, Delhi সালতানাতের পতনের প্রধান কারণ কী ছিল? তো দিল্লি সালতানাতের পতনের প্রধান কারণ ছিল দুর্বল প্রশাসন ও অভ্যন্তরীণ বিদ্রোহ। নেক্সট নাম্বার ফিফটি, দিল্লি সালতানাতের অবসানের পর কোন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? তো দিল্লি সালতানাতের অবসানের পর যে সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল তা হচ্ছে মুঘল সাম্রাজ্য।